সবাই মিলে বিকালবেলা ঘোরাঘুরি করছি। দিদি এসেছে, সার্থকের বাবা, এই যে আমার ছোট ভাগ্নি, বড় ভাগ্নি, সবাই আছে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? এই তো বাবার বাড়ি এসেছি। এসে এই যে গ্রামের রাস্তা, মেঠো রাস্তা, তার পাশে সবুজ ধান ক্ষেত, যত দূরে চোখ যাচ্ছে সবুজের সমারোহ। আসলে এইটা অনেক ফিল হয়। আর বিকালবেলায় ঘুরে বেড়াতেও মাঠের পাশ দিয়ে অনেক ভালো লাগে। আর বাবার বাড়ি আসলেই বিকাল হলেই বের হয়ে যায়। আর আমার ছেলেরাও খুব পছন্দ করে এরকম ঘোরাঘুরি করতে। আসলে আমাদের ভাই বোন যারা ছোট ছোট আছে সবাইকে একসঙ্গে নিয়ে এরকম বেড়াতে বের হই। এই মাঠের পাশে দেখুন বাচ্চারা কীভাবে খেলা করছে।
বিকালবেলা এই যে সবাই হাঁটাহাঁটি করছে, দলবদ্ধভাবে আসছে। আর এই তিনজন সুন্দর করে সারিবদ্ধভাবে হেঁটে আসছে।
গ্রামের পরিবেশে এরকম হাঁটতে কিন্তু অনেক ভালো লাগে। আসলে ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যায়। আর যদি এরকম ঘুরতে না পারা যায়, দেখা যাচ্ছে মনের ভিতর একটা অতৃপ্তি থেকে যায়।
রাস্তা একদম প্লেন, কোথাও আর ভাঙা নাই, অনেক সুন্দর হয়েছে। কত নিচে আম ধরে যাচ্ছে, অনেকটাই বড় হয়ে গেছে আমগুলো।
বাইরে ঘোরাঘুরি শেষ করে বাসায় আসলাম। এসে দেখি মা পিঠা তৈরি করছে, চিতই পিঠা, দুধ চিতই পিঠা হবে কিছু। এই তো গোলাটা করে নিয়েছে। আর এই যে পিঠাও অনেকগুলো বানানো হয়ে গেছে দেখুন। আর পিঠাগুলো এত সুন্দর হয়েছিল, যেমন ফুলকো তেমন নরম, অনেক টেস্ট ছিল। আমরা এই পিঠার সঙ্গে গুড় দিয়ে খেলাম, অনেক মজা। আসলে শীতের সিজনে পিঠা ভালো লাগে, কিন্তু এই পিঠাগুলো এত স্বাদ হয়েছিল। আসলে মায়ের হাতের রান্না আর মাটির চুলায় পিঠা তৈরি করা হচ্ছে, এর স্বাদ এবং তুলনায় অন্যরকম। যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর Mon pakhir Golpo চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।